5 টাকা।
না না, এত কম হইলে খাবো না।
কম তো এখন কি করবো, 10 টাকা তো বেচা লাগে।
না কম 10 টাকা না, কম করে 100 টাকা রাখতে হবে।
হ্যাঁ, 100 টাকা দিলে তো ভালো হইবে।
ভালো হইবে?
ভালো হইবে।
তাহলে আপনি একটা কাজ করেন। কিছু জানি। কেমন আছেন দাদা?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আজকে কি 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 বিক্রি করতেছেন?
এই চা সিগারেট
চা সিগারেট। আজকে আমার চা খাওয়ান। চাচা, এই চা কত করে বিক্রি করতেছেন?
5 টাকা বিক্রি করি।
5 টাকা। এত কম হইলে তো খাবো না। আচ্ছা, আপনাকে একটা চা দেন।
টাকায় ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে, দিতে পারবেন না।
কাম করতে
মানে এই যে এক কাপ চা, এটা কয় টাকা দিব কন?
5 টাকা।
না না, এত কম হইলে খাবো না।
কম তো এখন কি করবো, 10 টাকা তো বেচা লাগে।
না কম 10 টাকা না, কম করে 100 টাকা রাখতে হবে।
হ্যাঁ, 100 টাকা দিলে তো ভালো হইবে।
ভালো হইবে?
ভালো হইবে।
তাহলে আপনি একটা কাজ করেন, আপনি এই চাটা একটু খান তো, খান। আর এবার আমার আর একটা দেন। আপনি এটা খান আগে। আপনি চা বানান, চা দিয়ে আপনি মানুষের খাওয়ান, আর আপনি বলেন যে আজকে চাটা কেমন হয়েছে।
আজকে চাটা তো ভালো হয়েছে।
মনে করেন আমি দোকানদার, আপনি কাস্টমার, চাটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আচ্ছা আমার একটা দেন। চা কি চাচাই বানান না বাচ্চা বাসাতে বানায়?
বাসায় বাসায় বানাই।
কে চাচি আছে?
হ্যাঁ, চাষি আছে, ছেলে মেয়ে তিনটে।
ছেলে মেয়ে তিনটা। ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে গার্মেন্টসের কাজ করে।
তিনও ছেলে কাজ করে?
না, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে কি কাজ করে নাকি?
হ্যাঁ, দুটো ছেলে কাজ করে।
আপনার
এক ছেলে ফ্রান্স কোম্পানির কাছে।
ছেলে মেয়ে বিয়ে শাদী করাইছেন?
হ্যাঁ, বিয়ে শাদী হয়ে গেছে।
হয়ে গেছে দুনো ছেলেরই?
হ্যাঁ, মেয়েরও বিয়ে দিয়েছে।
মেয়ে? তাই তো আপনি একদম নিজ স্বাধীন এখন।
হ্যাঁ, ওই জন্য তো এখন চা বেচাই চলার নিজের পকেট খরচ করাই।
এই চা বসলে পড়তে আসে। আর সাথে কি থাকে ছেলে মেয়ে নাকি আপনি
না, সাথে আছে বর্তমান।
বর্তমান সাথেই আছে? চাচি কি করে?
চাষি বাসায় কাজ করে।
আর আপনার এই চা কি চাচি তৈরি করে দেয় না ছেলের বউ তৈরি করে দেয়?
না, ছেলের বউ বানায়,
ছেলের
তারপরে আমার পরিবারও বানায়, আমিও নিজে খাই।
মানে সবাই মিলজিল করে বানায় দেয়। দৈনিক কেমন টাকা কি করেন?
আর 200-300, 250, 400 এই এখান থাকে।
এতটুকুই, এ বেশি হয় না।
না,
তো এই যে আজকে মনে করেন আপনি চাটা খান, চা রেখে দিলাম কেন, খাই থাকেন।
খাতে থাকেন।
এখন চা তো ভালোই হয়েছে। আর মনে করেন এই চার দাম কি আপনার এই 5 টাকা না দিয়ে আমি 100 টাকা করে দিব। এই ধরেন এটা হচ্ছে মনে করেন আমারটা দিলাম, মানে আপনি খাইলেন না, আর ধর মনে করেন এই যে আপনারটা, খুশি তো?
ভালো।
চাটা খান আপনি বসে, দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই তো।